আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique-এর নতুন একটি ভিডিওতে। আজকের ক্লাসটিতে আমরা আলোচনা করব গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ হতে অ্যাভোগেড্রোর সূত্র প্রতিপাদন। তো আমাদের আগের দুটো ক্লাসটিতে আমরা আলোচনা করেছি গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ হতে বয়লের সূত্র প্রতিপাদন এবং চার্লসের সূত্র প্রতিপাদন। তো এই ক্লাসটিতে আমরা আলোচনা করব অ্যাভোগেড্রোর সূত্র প্রতিপাদন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ এর থেকে অ্যাভোগেড্রোর সূত্র প্রতিপাদন এটি এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনার্স প্রথম বর্ষ নন মেজর রসায়ন এক এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো চলো আমরা মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি কোনো দর্শক নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবে। তো অ্যাভোগেড্রোর সূত্র আমাদের কি সেমভাবে আমরা বয়লের সূত্র যেভাবে প্রতিপাদন করেছি, চার্লসের সূত্র যেভাবে প্রতিপাদন করছি, সেমভাবে আমরা অ্যাভোগেড্রোর সূত্রটা প্রতিপাদন করব। তবে এখানে একটু ডিফিকাল্ট হবে, তো চলো আমরা দেখে নেওয়া যাক। অ্যাভোগেড্রোর সূত্রটা আমরা জানতে হবে আগে কি। অ্যাভোগেড্রোর সূত্রটা হচ্ছে স্থির তাপমাত্রা ও চাপে সমায়তনের মৌলিক বা যৌগিক সকল গ্যাসের সমসংখ্যক অণু বর্তমান থাকে। কি বলছি? স্থির তাপমাত্রা, তাপমাত্রাও স্থির চাপে এবং চাপটাও স্থির। আমরা বয়লের সূত্র কি পড়েছিলাম? তাপমাত্রা স্থির, এবং চার্লসের সূত্র থেকে আমরা পড়েছিলাম চাপ স্থির। কিন্তু অ্যাভোগেড্রোর সূত্রের ক্ষেত্রে তাপমাত্রাও স্থির এবং চাপটাও স্থির। তাহলে সমায়তন শুধুমাত্র আয়তনটা আছে, মৌলিক বা যৌগিক সকল গ্যাসের সমসংখ্যক অণু বর্তমান থাকে, বর্তমান থাকে অথবা বিদ্যমান থাকে, যাই বলো না কেন। তো অণুটা আমরা কি এখানে এন দ্বারা প্রকাশ করব, মানে তাপমাত্রা স্থির, চাপও স্থির, টি স্থির, পিও স্থির, শুধু আয়তনটা আয়তন আলফা হবে অণু বর্তমান, বা অণুটা আমরা এন দ্বারা প্রকাশ করলে মানে সমসংখ্যক অণু, তাহলে হচ্ছে এন দ্বারা প্রকাশ করলে হচ্ছে আলফা এন। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ বি আলফা এন যখন টি এবং পি স্থির। এটা মূলত মানে এ কথাটাকে আমরা এভাবে লিখছি। বা আমরা একটা আমরা প্রথমত কি বলছিলাম, বয়লের সূত্র এবং চার্লসের সূত্র ক্লাসগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে এটা খুবই সহজ হবে। তাহলে আমরা সমানুপাতিক ধ্রুবক বিনিশ করার জন্য আমরা কি করি, সমানুপাতিক ধ্রুবক বিনিশ করার জন্য একটি সমানুপাতিক ধ্রুবক ধরে নিই, মানে আলফাকে বিনিশ করার জন্য একটি সমানুপাতিক ধ্রুবক ধরে নিই এবং সেটা কে, তাহলে আমরা লিখতে পারি বি ইকুয়াল কে এন সূত্রে উপনীত হতে হবে। আমরা যদি এখন বি ইকুয়াল কে এনটা তৈরি করতে পারি, বা আমরা যদি সমসংখ্যক কোনো বর্তমান মানে এন ইকুয়াল এন ওয়ান অথবা এন মানে এন মানে এনটা হচ্ছে অণু, মানে এন এর সমান অণু থাকবে, যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে আমাদের আই সূত্রটা প্রমাণিত হবে। তাহলে আমরা এখন গ্যাসের গতিতত্ত্বের সমীকরণটা কি পাই? আমরা জানি গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ হতে প্রথম গ্যাসের জন্য এখানে কি বলছি, সমসংখ্যক অণু মানে অনেকগুলো গ্যাস কিন্তু এখানে বিদ্যমান। তাহলে প্রথম গ্যাসের জন্য আমরা P P equal one by third M one N one C one whole square. আমরা জানি গ্যাসের গতির সমীকরণ P equal one by three M N C square, যেহেতু এখন প্রথম গ্যাসের জন্য ধরছি তাহলে one by third M one N one C one whole square. আবার আমরা আরেকটা গ্যাস ধরে নেই দ্বিতীয় গ্যাসের জন্য, P B equal one by third M two N two C two whole square, ঠিক আছে। এখন দেখো এটাও পিবি এটাও পিবি, তাহলে আমরা এটা থেকে আমরা এটি লিখতে পারি না যে এই অংশটুকু ইকুয়াল হচ্ছে এই অংশটুকু, পিবি ইকুয়াল যেহেতু পিবি, তাহলে এই অংশটুকু ইকুয়াল আমরা লিখতে পারি এই অংশটুকু। সুতরাং one by third M one N one C one whole square equal one by third M two N two C two whole square, এটাকে যদি আমরা এক নম্বর সমীকরণ। তো এখন দেখো যেহেতু গ্যাস অনু গ্যাস দুটির তাপমাত্রা সমান, সেহেতু তাদের প্রতি অণু গতিশক্তি সমান হবে। কি বলছি? গ্যাসের অণুসমূহের তাপমাত্রা যেহেতু সমান, তাদের তাদের গ্যাস গতিশক্তিটা কি সমান হবে। এখন গতিশক্তিটা কি? গতিশক্তিটা আমরা কিভাবে বলছি? One by two M A M N C square. তো গতিশক্তিটা আমরা কিভাবে বের করি সেটা আমরা চালক সূত্র আর বলের সূত্র ইতিমধ্যে প্রতিপাদন করে ফেলছি। সেখানে টু বাই থ্রি দ্বারা গুণ করে one by two M N C square, এটা হচ্ছে গতিশক্তি। তাহলে এই যে এই অংশটুকু যদি আমরা গতিশক্তি পাই, তাহলে এখান থেকে ওয়ান বাই থ্রি, তাহলে আমরা যদি লিখি এখন two by three into half of M ওয়া এম এন সি স্কোয়ার, তাহলে দেখো টু টু কাটা, তাহলে ওয়ান বাই থ্রি পাইতেছি, মানে এখান থেকে আমরা গতিশক্তি পাই। তাহলে সুতরাং one by two M N C square equal প্রথম অনু গ্যাসের জন্য আর দ্বিতীয় গ্যাসের জন্য one by two M two N two C two whole square, এটাকে ধরে আমরা দুই নং সমীকরণ। এখন এক নং কি, এই এক নং সমীকরণকে আমরা দুই নং সমীকরণ দ্বারা ভাগ করব। এক নং সমীকরণটা হচ্ছে one by three M one N one C C one whole square আমরা লিখে দিলাম, এবং ডান পক্ষে আছে one by three M two N two C two whole square, এটা আমরা লিখলাম। এটাকে ভাগ করবো এটা দ্বারা, এই অংশটুকু ভাগ করবো এটা দ্বারা, এবং এই অংশটুকু ভাগ করবো এটা দ্বারা। বাস আমরা ভাগ করবো দিলাম half of M one N one C one whole square, এবং এই অংশ আছে half of M two N two C two whole square. M two দেখো এটা হচ্ছে টু, এটা মূলত হচ্ছে টু, এটাও টু, এটাও টু, এখানে সবগুলোই টু, এটাও টু, এটাও টু, ঠিক আছে। এখন দেখো এখান থেকে C one whole square C one whole square কাটা, এখানে এম ওয়ান এম ওয়ান কাটা, এখানে এম টু এম টু কাটা, সি টু সি টু কাটা, এখানে থাকতেছে শুধু এন টু এবং এন টু। আচ্ছা দেখো এখানে কাটাকুটি দরকার নেই, এখানে আমরা এটা এভাবেও লিখতে পারি। দেখো one by three M one N one C one whole square এবং one by two M one N one C one whole square. তো এটাকে যদি আমরা এভাবে লিখি যে এই অংশটুকু আবার দেখো আরেকটা ইকুয়াল হচ্ছে one by three M two N two C two whole square এবং one by two M two N two C two whole square, মানে এই অংশটুকু সমান হচ্ছে এই অংশটুকু। এটা সেমভাবে শুধু খালি এন ওয়ান এবং এন টু এই জায়গায় এন ওয়ান এবং এন টু, এখানে এন ওয়ান এবং একটু পার্থক্য শুধু এই অংশটুকু, ঠিক আছে, আর বাকি সব কিন্তু ঠিক আছে।
ঠিক আছে, বা এক্ষেত্রে আমরা লিখতে পারি N one equal N two, মানে প্রথম বা সমান সংখ্যক অণু বিদ্যমান। এন ওয়ান একটা অণু এবং দুটা অণু ধরে নিচ্ছিলাম, তো এই দুটা অণু সমান, ঠিক আছে, এটা মূলত বোঝাচ্ছে যখন টি এবং পি স্থির। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ অর্থাৎ এই স্থির তাপমাত্রা ও চাপের সম আয়তনের মৌলিক বা যৌগিক সকল গ্যাসের সমসংখ্যক অণু বর্তমান এবং সূত্র অনুসারে প্রতিপাদিত হলো। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। সকল ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।